আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে টয়োটা ব্র্যান্ডের টয়োটা হাইএস জিএল গাড়ি, 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, একেবারে আনটাচ একটি গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। যারা অরিজিনাল কালার গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। বিসমিল্লাহ কার সেন্টারে আপনাদের জন্য নিয়ে এসেছে একেবারে 100% ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল কালারের একটি গাড়ি। আমি যদি সর্বপ্রথম সামনে থেকে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটা হেভি স্টিল বাম্পার রয়েছে, অরিজিনাল হেডলাইট, সামনের গ্লাসগুলো রয়েছে অরিজিনাল অবস্থায়, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মাশাআল্লাহ দিলে কালার অরিজিনাল রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবেন বিসমিল্লাহ কার সেন্টারে একেবারে রিজনেবল প্রাইজে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ গাড়ির কালেকশন রয়েছে। আপনারা চাইলে যে যে গাড়িটি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ কার সেন্টারে। অরিজিনাল কালার বলছি এই কারণে যে দেখতে পাচ্ছেন এই গাড়িতে কিন্তু হালকা দুই এক জায়গায় স্ক্র্যাচ রয়েছে, এগুলো কিন্তু কিছুই করা হয় নাই। আমরা চাইলে কালার করে দিতে পারি, বাট এটা অরিজিনাল অবস্থায় আছে দেখে ফ্রেশ কন্ডিশন, যার কারণে এগুলো করা হয় নাই। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি পিছনের ভিউটা দেখানোর চেষ্টা করছি যাতে ভিডিওর মাধ্যমে আপনারা দেখে বুঝতে পারেন যে গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। এই গাড়িটি এলপিজিতে কনভার্ট করা। আমি একটু যদি বনাটটা খুলে দেখাই তাহলেই বুঝতে পারবেন যে গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। একেবারে এই গাড়িটি স্বল্প ইউজ হওয়া একটি গাড়ি, যার কারণে গাড়িটি এতটা ফ্রেশ এবং এতটা স্বচ্ছ রয়েছে। দেখছিলেন ভিতরের কন্ডিশন, পিছনে কিন্তু এলপিজিতে কনভার্ট করা রয়েছে। অনেক ভাই আমাদের কাছে চান যে ভাই সিএনজিতে ঝামেলা, সিএনজি করাবো না, আমরা এলপিজিতে করবো, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আর যারা সিএনজিতে নিতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে সিএনজিতে নিতে পারেন। দেখছিলেন পিছনের বনাটটা খুলে দেখানোর চেষ্টা করলাম এবং কি বাম সাইডের ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করছি। এখন আপনাদেরকে একটু আমি ডান সাইডের সেই ক্রসিং ভিউটা দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, কেননা আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি একেবারে 100% ফ্রেশ কন্ডিশনের কিছু গাড়ি। এই গাড়িটির চারটি চাকা যথেষ্ট ফ্রেশ রয়েছে, একেবারে আনটাচ অবস্থায় রয়েছে। আপনাদেরকে আমি একটু ভিতরের কন্ডিশনটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কথা কাজে 100% মিল আছে এবং কি পাবেন। কেননা আমরা যে গাড়িগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকবো একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা স্বল্প বাজেটের মধ্যে একটি ভালো মানের সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন বিসমিল্লাহ কার সেন্টার, 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ হায়েস গাড়ি কালেকশন রয়েছে। আপনারা চাইলে যে যে গাড়িটি কিনতে চান আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
দুঃখিত। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে পিছনের সিটগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কতটা লাক্সারিয়াস কন্ডিশনের সিটগুলো রয়েছে। নতুন সিট কভার লাগানো হয়েছে, পিছনের সিটগুলো রয়েছে যথেষ্ট ভালো। আপনাদেরকে আমি একটু সিলিং কন্ডিশনটা দেখাই, তাহলে মোটামুটি আপনাদের ধারণা হয়ে যাবে যে আসলে 2016 মডেল 21 রেজিস্ট্রেশন গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা পার্ট কিন্তু এখনো সেই জাপানিজ ফিটিং অবস্থায় রয়েছে। কোনো ধরনের কালার করা হয় না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মাশাআল্লাহ দিলে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায়, প্রত্যেকটা গ্লাস কন্ডিশন অবস্থা রয়েছে একেবারে অরিজিনাল 100%। তো এরকম ভাবে সুপার জিএল সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চাইলে অবশ্যই বিসমিল্লাহ কার সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। এবং কি আমাদের কাছে কিন্তু আরো হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে। 2009 মডেল থেকে 2016 মডেল পর্যন্ত আমাদের কাছে গাড়ি কালেকশন রয়েছে। যে যে গাড়িটি কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই গাড়িটির tax token, fitness, road permit সকল কিছু কিন্তু 24 সাল 25 সাল পর্যন্ত আপডেট করা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে 26 লক্ষ টাকা। এটা ফিক্স না, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদাম করে কিনতে পারবেন, সেই সুযোগ আপনাদের রয়েছে। এটি 20 সিরিয়ালের একটি গাড়ি, আপনার সরাসরি এসে না দেখলে বুঝতে পারবেন না যে গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে।